Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় স্বাস্থ্য সমস্যায় তরমুজের বিচির ব্যবহার। জানেন কি তরমুজের বিচির গুণাগুণ উপকারিতাগুলো? চলুন জেনে নেওয়া যাক আলোচনার মাধ্যমে। তরমুজ হচ্ছে একটি রসালো ফল যার মাঝে অনেক পানি থাকে। গরমের দুপুরে লালচে শাসযুক্ত এই ফলটির তুলনাই হয় না। দেহের সতেজতা আনা এই ফলটি আমাদের দেশে গরমের সময় পাওয়া যায় এবং কিছুটা সাশ্রয়ী। তরমুজে থাকে 6% চিনি এবং 92% পানি। আমাদের দেশে মূলত এই ফলটির লাল রঙেরই বেশি পাওয়া যায় এবং এই রঙটি এসে থাকে তরমুজের থাকা লিউকোপিন নামক যৌগের উপস্থিতির কারণে। লাল রঙের অন্য ফল বা সবজিতেও যেমন টমেটোতেও এই যৌগটি থাকে। সাধারণত দেখা যায় তরমুজ খাওয়ার পর আমরা এর বিচিগুলো ফেলে দেই, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই তরমুজের বিচির অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। তাহলে চলুন জেনে নেই তরমুজের বিচির কিছু স্বাস্থ্য উপকারিতা। তরমুজের বিচিতে রয়েছে উচ্চ মাত্রার আয়রন, পটাশিয়াম, ভিটামিন, চর্বি এবং ক্যালোরি, যা আমাদের প্রতিদিনের পুষ্টির জন্য প্রয়োজনীয়। ওজন কমানোর ঔষধ তরমুজের বিচি থেকেই তৈরি হয়, যা শুধুমাত্র এর পরিবর্তিত রূপ। তরমুজের বিচি শুকিয়ে সংরক্ষণ করলে তা থেকে আরও উপকারিতা পাওয়া সম্ভব। এতে রয়েছে অ্যান্টি ক্যান্সার এজেন্ট ও কিডনি সমস্যারও একটি বেশ উপকার। তরমুজে থাকা লিউকোপিন নামক যৌগ মুখের ত্বকের জন্য খুবই উপকারী। তরমুজের বিচি মূত্রথলির প্রদাহ এবং অন্ত্রকে আর্দ্র রাখতে সহায়তা করে। তরমুজের বিচি অসুস্থতা থেকে দ্রুত সুস্থতা আনতে এবং বয়স্কদের দুর্বল স্মরণশক্তি বৃদ্ধি করতে বেশ উপকারী। পুরুষদের উর্বরতা বাড়াতে তরমুজের বিচিতে থাকা লিউকোপিন সাহায্য করে। গবেষণায় জানা যায় যে তরমুজের বিচি বিখ্যাত কিছু প্যাটেন্ট মেডিসিন হিসেবে সমতুল্য কাজ করে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এছাড়া এই বিচি সয়া প্রোটিনের সমান পুষ্টিমূল্য সম্পন্ন। তরমুজের বিচির তৈরি বিভিন্ন সাপ্লিমেন্ট ঔষধ আমাদের দেশে সহজলভ্য না হলেও সেগুলো প্রায় গরুর দুধের সমান উপকারিতা রয়েছে। কিভাবে ভাজবেন তরমুজের বিচি? তরমুজের বিচি শুকিয়ে নিয়ে ওভেনে 320 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় 15 মিনিট রাখুন। মাঝে একবার বের করে নেড়ে দিন। এটা করতে পারেন চুলাতেও। খুব অল্প আঁচে মচমচে করে ভেজে তুলুন। খেয়াল রাখবেন যেন না পুড়ে যায়। ডায়াবেটিসের নিরাময়ের ক্ষেত্রে তরমুজের বিচির ব্যবহার। একটি পাত্রে এক মুঠো তরমুজের বিচি নিয়ে 750 মিলি পানি নিয়ে অল্প আঁচে 45 মিনিট ফুটিয়ে ঢেকে রাখুন। ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে পান করুন। এভাবে প্রতিদিন পান করুন। যে তরমুজের বিচি এত উপকার, সেই বিচি ফেলে দেওয়ার আগে একবার ভাবুন। তাই তরমুজের মৌসুমে তরমুজ খেয়ে বিচি ফেলে না দিয়ে তা জমিয়ে রাখুন এবং এর উপকারিতা উপভোগ করুন।
আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য।